সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে এবার খুলছে বাংলাদেশি শ্রমিকদের জন্য নতুন এক সুযোগের জানালা। দুবাই ট্যাক্সি কর্পোরেশন, যা পুরোপুরি আমিরাত সরকারের মালিকানাধীন, বাংলাদেশ থেকে ৪০০ দক্ষ গাড়ি চালক নিয়োগ দিতে যাচ্ছে। নিয়োগ প্রক্রিয়ার জন্য অনুষ্ঠিত হচ্ছে ৩ দিনের বাছাই পরীক্ষা, যা অনুষ্ঠিত হবে রাজধানীর কল্যাণপুরে অবস্থিত বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। পরীক্ষার দিনগুলো নির্ধারিত হয়েছে ৯, ১৪ ও ১৫ সেপ্টেম্বর। এই প্রক্রিয়ায় বাংলাদেশি রিক্রুটিং এজেন্সি আল আনাস ওভারসিজ সহায়তা করছে। প্রার্থীদের অবশ্যই নির্ধারিত যোগ্যতা পূরণ করতে হবে। নির্বাচনের সময় বিশেষ গুরুত্ব দেওয়া হবে তাদের শারীরিক সক্ষমতা, ড্রাইভিং দক্ষতা ও অভিজ্ঞতার উপর। এছাড়াও ইউএইতে কাজের জন্য প্রয়োজনীয় ভাষা জ্ঞান ও স্থানীয় সাংস্কৃতিক বোঝাপড়া থাকা আবশ্যক। দুবাই ট্যাক্সি কর্পোরেশন নির্বাচিত চালকদেরকে প্রশিক্ষণ দেবে, যাতে তারা দুবাই ট্রাফিক নিয়ম, নিরাপদ ড্রাইভিং ও স্থানীয় পরিবহন ব্যবস্থার সঙ্গে পরিচিত হতে পারেন। বাছাই প্রক্রিয়ার পর ভিসা ও যাতায়াতের যাবতীয় ব্যবস্থাও সহজভাবে সম্পন্ন হবে। ফলে নির্বাচিত প্রার্থীরা নিরাপদ ও সুষ্ঠুভাবে ইউএইতে পৌঁছে কাজ করতে পারবেন। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি বাংলাদেশের যুব সমাজের জন্য গুরুত্বপূর্ণ সুযোগ। দক্ষ শ্রমিকরা বৈধ ও নিরাপদভাবে বিদেশে কাজের সুযোগ পাবে, পাশাপাশি দেশে বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। প্রার্থীরা এখানে শুধু কাজের সুযোগই পাবে না, বরং তাদের দক্ষতা, অভিজ্ঞতাও বৃদ্ধি পাবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এই নিয়োগ প্রক্রিয়ার গুরুত্ব স্বীকার করেছে। তাদের মতে, নিয়মিত ও বৈধ মাধ্যমে বিদেশে কাজের সুযোগ বাংলাদেশের কর্মসংস্থান ক্ষেত্র সম্প্রসারিত করবে, যুব সমাজের দক্ষতা বৃদ্ধি পাবে, দেশে বৈদেশিক মুদ্রা প্রবাহ বাড়বে আর প্রার্থীদের জীবনমানও উন্নত হবে। সংক্ষেপে, এই নিয়োগ প্রক্রিয়া বাংলাদেশের শ্রমিকদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। যারা নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে পারবেন, তারা দ্রুত ইউএইতে গিয়ে কাজের সুযোগ পাবেন। এছাড়াও এটি বাংলাদেশের যুব সমাজের জন্য বৈদেশিক কর্মসংস্থানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।